দুশ্মান এই লোক আমি শফিককে দেখলাম একটা আচ্ছা আপনি বলুন তো দাড়ি টুপি থাকলি সে মলবি কথা বলে না অনেক চ্যানেলে মুখো হেলে কে এনেছে গাই মুখো হেলে টাকু থাকা দিল্লির উঁচু টুপি পড়ে আছে পনেরো তল্লা মালটা চশমা লাগিয়ে আছে তাকে বলছে এ মলবি নে বিজেপি কো ভোট দিয়া দিল্লি মে দাড়ী টুপি লাগালে গাই মুখ হেলে হারাম কোটা ঘোষ আছে না গাই দুয়াই ঘোষরা গাই দুয়াই না ভোরের বেলায় একটা গাই দুয়ারতে ঢুকেছে ঘোষ বালতি নিয়ে তখন ভোর একটু মুকাধার আছে সে গাই মনে করে ইড়ে গরুটাকে দুয়ারতে গেছে মেরেছে লা তখন দেখছে এটা তো ইড়ে গুণ গাই না কেন গায়ের মতন মুখটা ওটার নাম হচ্ছে গাই মুখ হেলে তো ওই মালটা হচ্ছে মলবি গোচের আরামবাগ টিভি হারাম কর শফিকুলকে বলছে সন এটা আপনাদেরকে হাদিস শোনাচ্ছে ওই হারাম শোনা দরকার আছে হাদিসটা কি বলে দি আল্লাহ নবী সাল্লামের লাশ চুরি করতে গিয়েছিল ঘটনাটা জানেন না জানেন না আল্লাহ নবী লাশ চুরি কারা তিনজন ইহুদি কজন বললাম তিনজন তারা পা পর্যন্ত জামা হাতে তসবি জিকির কোরআন মসজিদে নবির কোণে মদিনায় মসজিদে নবির কোণে তারা এতে নিয়েছিল কি বললাম এতে যখন তারা রাতের বেলায় মাটি কুড়ে কবর দিয়ে রাস্তা করছে যে আমরা জানো আল্লাহ নবীর লাশটা চুরি করে নিয়ে যেতে পারি আর দিনের বেলায় তারা সারা দিন কোরআন পড়ে আর নামাজ করছে কার্পেটের তলায় কাঠ বিছি দিয়েছে ওপরে কার্পেট তারা তলা দিয়ে পেরিয়ে যাবে রাস্তা রাতের বেলায় মাটি করে বাইরে ফেলে আসে শহরে তিনজন মিলে এই কাজ করছে আল্লাহ নবী সাল্লাম সেই যুগে বাদসাকে স্বপ্ন দেখালেন যে আমার লাশ চুরি হতে চলেছে বাদশাহ ঘুম থেকে উঠে বসে গেলেন প্রথম স্বপ্ন দেখে এত মারাত্মক স্বপ্ন এটা কি সত্যিকারই আমি আল্লাহ নবীকে দেখলাম তিনি আবার শুয়ে পড়লেন আবার স্বপ্ন দেখলেন তিনি উঠে তার চোখ দিয়ে পানি এলো আমি কি স্বপ্ন দেখছি তৃতীয়বার যে স্বপ্নটা নবীজি দেখালেন সেই তিনজনের চেহারাকে ওনার সামনে তুলে এই তিনটে ব্যক্তি আমার লাশ চুরি করতে চলেছে তুমি দেখো খুঁজো সকাল বেলায় উঠে সমস্ত মদিনাবাসীকে দাওত দিলে শহরের যত লোক আছে আমার ঘরে দাওত বাদশাহ কিন্তু চেয়ার নিয়ে বসে গেছে যারাই ঢুকছে চেহারাগুলো মিলুচ্ছে কিন্তু মিলছে না সব শেষ একজন পোজা বললে বাদশাহ আর একটাও লোক বেঁচে নেই সবাই খেয়ে ফেলেছে শহরের বলে না এখনো তিনটে লোক বাকি আছে তখন একজন বলল হে বাদশাহ তিনটে ব্যক্তি যারা মসজিদে নবীর কোণে এতে কাপ নিয়েছে বাদশার মনে সন্দেহ জাগলো ডাক ওই তিনজনকে বড় বাদশাহ দাউদ দিয়েছে তারা বলে পাঠালো বাদশাকে বলো আমরা এতে কাপ নিয়েছি বাদশা বললে তাহলে আমাকে যেতে হবে যখনই বাদশাহ দেখলো তিনজনের চেহারা মিলে গেল এই তিনটেই চেহারা আমাকে দেখিয়েছে আল্লাহ করো জিজ্ঞাসাবাদ হলো কার্পেট তোলা তলা দিয়ে তারা রাস্তা করছে দাঁতের বেলায় মাটি কুড়ে শহরের বাইরে ফেলে আর দিনের বেলায় তারা নামাজ পড়ে আর তসবি করে আল্লাহ নবী লাশ চুরি তো এ কর শফিকুল ওই ওইরকম ওই চোর মালকে দেখাইছে অরিজিনাল মলবি নয় যদি হিম্মত থাকে ও কত বড় মলবি আমার সঙ্গে একবার লাইভে বসতে বল আমি বেশি লয় তাকে খালি দিনে তালিম আর তালিমুল ইসলামটা ধরিয়ে দেবো খালি পড়ে ব্যাখ্যা করে দিবে ও মাল মলবি লয়টা গায়ে মুখো হেলে কিছুদিন আগে দেখছিলাম একটা গুটকা খোরকে নিয়ে এলো আমাদের দেশের দিয়ে প্রমাণ করাতে চাইছে যে আমি মলবি দিকে ভালোবাসি একটা ওর চ্যানেলটা খুলে দেখান ওকে বলুন সুতি থানায় বোম রাখতে গিয়ে রেলের ওপরে দুটো দাসদের ছেলে ধরা পড়েছিল খবর করেনি যতগুলো খবর করেছে মুসলিমদের বিরুদ্ধে করেছে এই হারামখোর এজেন্ডা চালাচ্ছে আর ই হচ্ছে আর এস এর এজেন্ডা বিজেপির দালাল আমি সব খবর নিয়েছি তোর যদি হিম্মত থাকে আমি তো বলেছি দশ মিনিট বস একটা কুত্তা সরে গেছে ভয়ার কথা বলেনি তার নাম হচ্ছে নাজিয়া ইলাই খান সে জানে কারপাল্লাই পড়েছি আর এই হারাম করু জানে না কারপাল্লাই পড়েছি কিছুদিন আগে দেখলাম আব্দুল্লাহ জুবের বলে একটা বক্তা আছে চব্বিশ পরগন নাম শুনেছেন আবদুল্লাহ জুবের মোবাইলে পাবেন ভালো কথা বলে তার বিরুদ্ধে বলছিল আপনি বক্তা থেকে শ্রোতা এবং সভাপতি সকলকে অপমান করছেন আপনারা দোকানদারদের অনেক কষ্ট হবে মেলা বসছে যাও না ওরসের মেলাতে যাও কোনো গানের অনুষ্ঠানের মেলা বসছে সেখানে দোকান বসাও না যেখানে হারাম কাজ হয় যেখানে একটা দিনের দাওতের কথা হচ্ছে একটা মসজিদ কেন্দ্রিক জলসা দোকান বসিয়ে আর মেলা বসিয়ে ছেলে মেয়ে এক কাছে আর সেই দোকান থেকে কমিটির লোক পয়সা তুলে মসজিদে লাগাচ্ছে কোন বাপের বেটা মুক্তি আছে তাকে নিয়ে আসুন স্টেজে যে মেলা বসাবেন যেখানে ছেলে মেয়ে একসাথে মিলামেশা করবে ঘুরে বেড়াবে আর সেখান থেকে টাকা তুলে মসজিদে লাগাবে ওটা জায়জ আছে আমি বাপের বেটা মোলবিকে এখানে দেখতে চাই নিয়ে আসুন তার যদি থাকে নিয়ে আসুন সে জায়েজ কারার দিবে বড় কষ্ট লাগে আপনি কি ভাবছেন আল্লাহর ওপরে ভরসা করুন আল্লাহ দিন চালাই আল্লাহ দিন মসজিদ পৃথিবীতে এতগুলো মসজিদ হয়েছে সরকারের এই ভারতের এতগুলো মসজিদ সরকারের বাপের এক টাকা নাই ঠিক বললাম না ভুল বললাম সব আপনাদের অনুদানে আমার আগের বক্তা বলল কেউ পাঁচ বস্তা দশ বস্তা সঙ্গে সঙ্গে আপনারা সিমেন্ট দিলেন এইভাবে চলছে না চলেনি মাদ্রাসাগুলো হাজার মাদ্রাসা মসজিদ আছে যেগুলো আপনাদের দান খাইরাতে চলছে তাহলে আপনি আল্লাহর ভরসা করেন না একটা জলসা করছেন আল্লাহর উপরে ভরসা করবেন যেই জলসা আল্লাহর উপরে ভরসা আপনাকে আমি হাজার জলসা দেখিয়ে দেবো নদিয়া ডিস্ট্রিকে চলুন আমি একটা জায়গায় জলসা করতে গেলাম আপনাদের এই থানাতে যতগুলো জলসা হয় সব সোতা মিলিয়েও অতগুলো সোতা হবে না গ্রামটার নাম হচ্ছে বাঙালঝি কি নাম বললাম বাঙালঝি চাপড়ার কাছে কমপক্ষে পঁচিশ হাজার সোতা কত বললাম পঁচিশ হাজার প্যান্ডেলের শেষ পর্যন্ত দেখতে পায় নাই পেছনে যারা বসছিল তারা স্কিনে দেখছিল বক্তা দি দুটো বক্তা রাত সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে জলসা শেষ অতগুলো জলসার সোতা একভাবে বসেছিল বারোটা পর্যন্ত একটা দোকান বসতে দেয়নি মানুষ দিকে খিচুড়ি খাইয়েছে অথচ আপনার এখানে জলসা করছেন মেলা বসিয়ে আপনি আল্লাহর কাছে কি জবাব দেবেন ওই জন্যে আমি বললাম হারাম হালালকে পেহচান করুন দিনকে পেহচান করুন আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে যাচ্ছি ইউটিউবে রেকর্ডিং হচ্ছে এই জলসাগুলোর মেলা যদি বন্ধ না হয় আগামীতে এই জলসার মেলাগুলোতে জিনার আড্ডাখানা বসবে আর আটকাতে পারবে না কমেটি বলুন আর বক্তা বলুন আর এটার জন্যে দায়ী হবে এই বক্তারা যারা প্রতিবাদ করবে না আমি ওই জন্য আজকে প্রতিবাদ করছি যাতে আমাকে দাউত না দেয় আমি আপনার দাউতের বোকা নই আমি ত্রিপুরায় একটা জলসা করলাম এই বছরে বিশ্বাস করবেন না কয়েক হাজার শ্রোতা আমি একটা মেয়েকে রাস্তায় দেখতে পাইনি কৈলাসোর জেলা ত্রিপুরার জেনার বাড়িতে ছিলাম তিনি হচ্ছেন সংখ্যাগুরু সেলের মন্ত্রী আমি তিনার বাড়িতে ছিলাম একটা মেয়েকে দেখতে পাইনি একটা মেঘ আমি এই কয়েকদিন আগে কুড়ি পঁচিশ দিন আগে তেইশ তারিখে জানুয়ারি আমি জলসা করেছি আপনার কোচবিহারে হাটায় একটা মাদ্রাসার জলসা বিশ্বাস করুন একটা ফ্যামিলি বাড়িতে ছিলাম তো সন্ধ্যে থেকে ফজর পর্যন্ত তার বাড়িতে ছিলাম বেলা তিনটেই ঢুকেছি একটা মহিলার পায়ের আওয়াজ পর্যন্ত পাই না গলার আওয়াজ অনেক দূরের কথা অথচ একবারই কি আছে আমরা একদিকে রুমে মধ্যখানে কাপড় টেঙে দিয়েছে পর্দা ওইদিকে মহিলারা আছে তারা রান্না করছে সব করছে খাবার আমাদের কাছে আসছে বেটা ছেলেটা নিয়ে আসছে গলার আওয়াজ পায় না এটা আমি আল্লাহর কসম খেয়ে বলছি পায়ের আওয়াজ তো দূরের কথা গলার একটা স্বর বুঝতে পারিনি যে বাড়িটাই মহিলা আছে কি অথচ মা বিটি আছে বৌমা আছে সব আছে আওয়াজ পায় না আর আমাদের দেশের মেয়েরা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে বলুন আমার ভাই ইমানদারির সঙ্গে হাত তুলে বলুন তো কোরআনকে সবাই বিশ্বাস করেন তো সবাই করবো জোরে বলুন না ইনশাল্লাহ বিশ্বাস করবেন দেখুন কোরআন এমন এক মুকদ্দাস কিতাব আপনি পৃথিবীর যে কোনো বইকে আমি একটা বই লিখেছি আপনি বলতে পারেন বইটা ভুল আছে আমি মেনে নিলাম ভুল কোনো মলবি বই লিখেছে আপনি ভুল বলতে পারেন একে অপরকে কোন বড় বড় মনীষীরা বই লিখেছে কেউ কিন্তু তার কিতাবের ওপরে লিখতে পারেনি যে আমার বইয়ের মধ্যে কোনো ভুল নেই আমার আব্বাজি অনেকগুলো বই লিখেছেন কিন্তু বইয়ের ওপরে লিখতে পারেনি যে আমার লেখার মধ্যে ভুল নেই আল্লাহর কসম আল্লাহ তালা কোরআনে সোরাই বাকার প্রথমেই বলেছেন আমার এই কোরআনে বিন্দু মাত্র সন্দেহের কোনো অবকাশ নেই জোরে বলুন সুবাহ আল্লাহ এটা পৃথিবীতে আর কেউ লিখতে পারেনি একমাত্র আল্লাহ রব্বুল আলমিন বলেছেন এরপর ভেবে দেখুন ইমানদারির সঙ্গে বলুন কাল সকাল আমি গাল খাই যা খাবো খাবো আমি বলে তো চলে যাই সুদ খাওয়া হারাম না হালাল কথা বলে না হারাম তাহলে আপনাদের এই এলাকায় একটাও সুদ ঘর নাই কথা বলেন আছে কোরআন কি বলছে রিবা আমি তোমাদের জন্য সুদকে হারাম করেছি ব্যবসাকে হালাল করেছি আল্লাহ বর্ণনা করলেন কেউ যদি এক টাকা সুদ খায় সর্বনিম্ন পাপ হচ্ছে নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ নাউজ বলেন যে সুদ খাচ্ছে প্রতিনিয়ত মায়ের সঙ্গে জিনা করছে প্রত্যেক দিন ছত্রিশ বার করে ভেবে দেখুন যে লোক সুদ খাচ্ছে কোরআনে হারাম আছে রসুল হারাম বলেছেন এরপরে যে সুদ খাচ্ছে সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না করল না সে লোক রসুলের বিরোধী না বিরোধী নয় আল্লাহ রসুলের দুশ্মন এক থেকে বড় দুশ্মন আর কেউ হতে পারে না তুমি যদি বলো আমি নবীর উম্মত আমি উম্মতে মাহাম্মতি তুমি যদি বলো আমি আল্লাহ রসুলকে ভালোবাসি আমি কোরআনকে বিশ্বাস করি তাহলে তোমার থেকে বড় নেমো খারাম পৃথিবীতে কেউ নেই তুমি সুদ খাচ্ছ বেইমান কাফেররা নিজেদের মেহনতে কামিয়াব আজকে আমরা আমাদের মেহনতে না কাম কত কোরআনের দাওত এত এত জলসা এত মাদ্রাসা এত মেহনত এত সম্মেলন এত তার তারপরেও কিন্তু পরিবর্তন হয়নি কেন বেইমান কাফেররা আমাদের থেকে বেশি মেহনতে কামিয়াবি লাভ করেছে কেন তাদের মেহনতে মিষ্টি আছে আমাদের মেহনতে জিনিস আছে। তাই না ইয়াসিনের শুনলে ইয়াসিন বলেছে সুদ খাওয়া যাবে না হারাম তাই কথা আমল করা যাবে না আর বেঈমান মেহনত করেছে তারা বলেছে প্রত্যেকটা বাড়িতে সুদকে ঢুকাও ঢুকিয়ে দিয়েছে আশা করি আপনাদের এলাকায় গ্রুপ লোন আর লোন নাই আছে না নাই বাড়ি বাড়ি এটাই তো বেঈমানদের মেহনত যাদের ঘরে ঘরে ঢুকিয়ে দাও আপনি বলুন আপনার সমাজে মুসলিম সমাজে সবথেকে কম বেতন কাদের ইমামদের মলবিদের আচ্ছা আপনি আপনার এলাকায় এই থানাতে একটা মলবি দেখিয়ে দেন ইমাম দেখান ছ হাজার বেতন পায় যার কারণে তার বউ কোমরে কাপড় গুঁজে বন্ধ লোন আর গ্রুপ লোন করতে গেছে একটা দেখাতে পারবেন নাই কেন আমরা আল্লাহর রসুল সাল্লামের হাদিসে বিশ্বাসী আল্লাহর কোরআনে বিশ্বাসী নবী আকরম সাল্লাহ আলি সাল্লাম হাদিস বর্ণনা করলেন যারা আল্লাহর রাস্তায় দিনের পথে থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন জোরে বলুন না সুহান আল্লাহ আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত আমরা বিশ্বাস করি একটা ইমাম ছ হাজার বেতন পাই তার মধ্যে আল্লাহ বরকত দিয়েছে যে তার বউকে রাস্তায় বেরিয়ে গ্রুপ লোনার বন্ধন লোন করতে হয় না তুমি টোটো চালাও কালিয়াচকে তিরিশ হাজার রোজগার করো মাসে তুমি অটো চালাও মাসে কুড়ি হাজার রোজগার করো পরও আল্লাহ তোমার বরকত দেয়নি যে তোমার বউকে অফিসারের সামনে কাপড় খুলে বলেছে যাও কোমরে কাপড় গুঁজে গ্রুপ নিয়ে বন্ধন আল্লাহ আপনার যে নারাজ আপনার কুড়ি হাজারে আপনি বরকত পাননি আপনার এই কুড়ি হাজারে বরকত নেই আপনি অবাক হবেন আপনি বিশ্বাস করেননি যদি হালাল রুজিতে আপনার বিশ্বাস থাকতো আপনার ফ্যামিলিতে নামাজ থাকতো আপনার ফ্যামিলিতে রোজা থাকতো আপনাকে একটা একটা করে বলে দিই মদ হারাম না হালাল পানির বোতলটা দেন একটা মদ নেশাগ্রস্ত জিনিস তোমাদের জন্য এইভাবে স্পর্শ করা হারাম কি বললাম খাওয়া অনেক দূরের কথা এইটাই মদ আছে কিংবা গাঁজা আছে কিংবা আফিং আছে কিংবা হিরোইন আছে এইভাবে স্পর্শ করাটা কি হারাম আপনাকে আমি কালিয়া চকে দেখিয়ে দেব মুসলমান মদ বিক্রিও করছে মদ খাচ্ছে ঠিক বললাম না ভুল বললাম তাহলে যখন কোরআনে হারাম আছে থেকে থেকে বড় বড় কেউ কেউ আছে। আছে। অথচ আপনি অবাক হবেন একটা অমুসলিম ভাই আপনার রেসপেক্ট করে আপনার ধর্মকে ভালোবাসে আমি কয়েকদিন আগে বলেছি আজকে আবার আপনাকে এখানে বলে যাচ্ছি এই থানার মানুষকে মালদা জেলার মানুষ শুনে যান আমি বর্তমান ডিস্ট্রিক্টের মানুষ বর্তমানে গোটা পশ্চিমবাংলা নয় গোটা ভারতবর্ষ ঘুরি আমি শুধু পশ্চিম পশ্চিমবাংলার ভেতরে জলসা করি না ত্রিপুরা আসাম যাই না আসাম রাজ্যের না আমি আমি মুম্বাই জলসা করি হায়দ্রাবাদে জলসা করি গুজরাটে জলসা করি বিভিন্ন রাজ্যে জলসাই যাই আমি শুধু আপনাদের এখানে নয় আমাকে যদি বলেন হুজুর তিন ঘন্টা দু ঘন্টা উর্দুতে বক্তব্য দিতে হবে আমি টানা উর্দুতে বক্তব্য দিয়ে দিব ইনশাল্লাহ আমি বিহারে জলসা করতে যাই চন্দন কেয়ারি ধানবাদ পাকুর আপনার ওইদিকে ডহুয়া ভাগলপুর যাই সময়ের অভাব বলে দিকে দাউত কমলি। আমার ভাই আপনি যদি বহরমপুরের কাছে বহরমপুর যান চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক ধরে যেমনি আপনি মোরগিরাম পার করবেন একটা মোড়ের নাম পলসন্ডা মোড় তার আগে একটা ধাবা আছে পাপ্পুদা ধাবা পাঞ্জাবিদের দু ভাই মাথায় পাগড়ি মুখে দাড়ি হোটেল চালাচ্ছে তার হোটেলে বোর্ড লাগিয়ে রেখেছে তিনটে একটা হচ্ছে মদ পান করা নিষেধ একটা হচ্ছে মদ বিক্রি নিষেধ আর একটা হচ্ছে নো স্মোকিং এখানে ধূমপান নিষেধ তারা জানে আমরা যেখানে ব্যবসা করছি এই মুর্শিদাবাদ জেলা সেভেন্টি ফাইভ পার্সেন্ট মুসলমান আর মুসলমানদের জন্য মদ স্পর্শ করা হারাম আর আমি তার হোটেল থেকে বেশি নয় ধুলিয়ান পর্যন্ত মুসলমানদের এমন হোটেল বার করে দেব দশখানা যে হারাম কররা মধু খাই মধু বিক্রি করছে এরা জানে হারাম তারপরেও এর থেকে আল্লাহ দুশ্মন কেউ আছে আপনি চলুন মসজিদে বুঝতে পারবেন মদ খেয়ে মসজিদে প্রবেশ করা যায় না নিষেধ আছে আপনি ধরে তাকে মারবেন গাঁজা খেয়ে ঢুকলে তাকে বেঁধে তার বিচার ডাকবেন অথচ আমাদের দেশে কন্টিনিউ সুদ খেয়ে যাচ্ছে দিনে আতল লাগিয়ে মসজিদে নামাজ পড়তে পায় সুদখোররা কেউ প্রতিবাদ করে না বলে এরা সুদ ছাড়ে না ইমাম সাহেব যদি খোদবা দেয় তার দিন ইমামের চাকরি কমিটির লোক তাড়াবে সুদ খোদ্দের চাপে বীরভূম ডিস্ট্রিক্ট আমি গ্রামের নাম করব না বীরভূম থেকে দুজন ইউটিউবার এসছে আবদুল্লাহ মিডিয়া এমডি আব্দুল্লাহ এমডি রিজওয়ান আর আপনাদের এলাকার বিভিন্ন মিডিয়ারা আছে কি আমাকে খেতে দিলে